আঙ্গ দক্ষিণ পাড়ার জজমিয়ার দুইটা বউ। জজমিয়ার এত টেয়া পয়সা, এত সম্মানের লগে দুইটা বউরে ফালে, কোনো বউয়েরে কোনদিন কষ্ট দেয় না। দুই বউয়ের লেগে এক রঙের শাড়ি কিনে, দুই বউয়ের লেগে একই স্বর্ণের চেন কিনে, একই কানের দুল কিনে, যাতে বউয়েরা কষ্ট না পায়। খোদার কি খেলা, একদিন কি করছে, দুই বউ মইরা গেছে গা, তাও একই দিনে। হ্যাঁ, চিন্তা করলো আমি কোনো বউয়ের লগে কোনো বৈষম্য রাখতাম না, সমান সমান দুই বউরে একসাথেই গোসল করানোর ব্যবস্থা করছে, একসাথে, কোনো আগে পরে না। কিন্তু গোসল যে মহিলা মানুষ তো একটা বড় আলগা ঘরের ভিতরে গোসল করাইছিল, কিন্তু ঘরে কিন্তু দরজা একটা। হ্যাঁ, ভাবলো দরজা যেহেতু একটা, তাহলে ফইলে একটা বউ বাইর করতে হইবো, পরে আর একটা বউরে বাইর করতে হইবো, তাহলে না একটা রাগারাগি থেকে যেতে পারে। হ্যাঁ, কি করলো, গিয়া খুঁজে একটা কাঠ মিস্ত্রি আনলো, আইনা আর একটা নতুন দরজা খুললো, নতুন দরজা তৈরি করলো, কইরা দুই বউরে একই সাথে দুই দরজা দিয়া বাইর করলো। বাইর করে নিয়ে গিয়ে কিনলো, কবর দিল, কবর দেয় ফেললো, রাত্রে ঘুমাইলো। হ্যাঁ, রাতকা স্বপ্নে দেখতাছে, বড় বউয়ের স্বপ্নে আইছে, আইয়া ফিসালিয়া খারে রয়েছে, গোলামের ফুত, আমি আগেই জানতাম তুই তোর ছোট বউরে বেশি দাম দেস, আমার পুরান দুয়ারটা দিয়ে বাইর করছ আর তোর ছোট বউয়ের নতুন দুয়ার দিয়ে বাইর করছ। আগে জানি নতুন যে আনস তোর হে বউরি দেস, গোলামের ভূত।